প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকে আমরা পরিমিতির 16.2 উদাহরণ 14 নম্বরটা করব, ট্রাপিজিয়াম, খুবই ইম্পর্টেন্ট। শুরুতে বলে রাখতেছি, এই ট্রাপিজিয়ামের অঙ্কটা বিভিন্নবার বিভিন্ন বোর্ডে এসেছিল। তোমাদের যারা এসএসসি পরীক্ষার্থী তোমরা যারা আছো, এই অঙ্কটা খুব ভালো করে করবা। 16.2 এর ট্রাপিজিয়ামের অঙ্কটা পরীক্ষা আসে। হ্যাঁ, তো দেখো তাহলে আমরা উদাহরণ 14 নম্বরটা করবো। হ্যাঁ, আর উদাহরণ 14 নম্বরটা করলে যখন আমরা অনুশীলনের ভেতরে চলে যাব, হ্যাঁ, অনুশীলনের ভেতরে অঙ্কগুলো তোমরা অটোমেটিক নিজে নিজে করতে পারবা, বুঝতে পেরেছো? হ্যাঁ, দেখো তাহলে উদাহরণ 14 নম্বরটা আমরা দেখতেছি, ট্রাপিজিয়াম। হ্যাঁ, উদাহরণ 14, ঠিক আছে। উদাহরণ কি বলতো 14, হ্যাঁ 14, এটা মনে রেখো একটু। দেখো তোমাদের বই একটু বের করো, হ্যাঁ বই একটু বের করো, খাতা কলম নিয়ে বসো, হ্যাঁ খাতা কলম নিয়ে বসে অঙ্কটা করো আমার সাথে সাথে, হ্যাঁ কেমন? ঠিক আছে। দেখো তাহলে একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদের দৈর্ঘ্য দেওয়া আছে 91 সেন্টিমিটার এবং 51 সেন্টিমিটার, বুঝতে পেরেছ? এবং অপর দুইটা বাহু দেওয়া আছে, একটা হচ্ছে 37 সেন্টিমিটার এবং হচ্ছে 13 সেন্টিমিটার। ট্রাপিজিয়ামটির ক্ষেত্রফল বের করতে বলছে, ঠিক আছে। তাহলে আমরা প্রথমত এই যে প্রশ্ন অনুযায়ী একটু ট্রাপিজিয়াম আর্ট করব, আর্ট করে তারপর আমরা ট্রাপিজিয়াম ক্ষেত্রফলটা বের করবো, তাই এটা আমাদের সুবিধা হবে, বুঝতে পেরেছো? তো দেখো তাহলে আমরা প্রথমত ট্রাপিজিয়ামের প্রশ্নটাকে লিখি তোমাদের বোঝার সুবিধার্থে। হ্যাঁ দেখো একটি ট্রাপিজিয়ামের, হ্যাঁ একটি ট্রাপিজিয়ামের আমি প্রশ্নটা তুলতেছি, একটি ট্রাপিজিয়ামের, তাই না, একটি ট্রাপিজিয়ামের কি দুইটি সমান্তরাল বাহু, দুইটি কি বলতো, দুইটি সমান্তরাল বাহু দেওয়া আছে, বাহু সেটা হচ্ছে 91 সেন্টিমিটার এবং কি বলতো আর একটা দেওয়া আছে তোমার 51 সেন্টিমিটার, 51 সেন্টিমিটার। এবং অপর দুইটা বাহু দেওয়া আছে, হ্যাঁ অপর কি দুইটি বাহু, সেই দুটো কি বলতো, একটা আছে 37 সেন্টিমিটার আর একটা 13 সেন্টিমিটার, আর একটা কি বলতো 13 সেন্টিমিটার। এখন এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল তোমাকে বের করতে বলছে, ট্রাপিজিয়ামের বলতো কি ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে তোমাকে, বুঝতে পেরেছো ভাই? এটা কোশ্চেন ছিল। তো দেখো কোশ্চেনটা খুবই তোমাদের জন্য ইম্পর্টেন্ট, পরীক্ষা প্রতিবার আসে এবং বিভিন্ন বোর্ডে বিভিন্নবার এসেছিল কোশ্চেনটা। তো দেখো প্রতিটা বোর্ডের জন্য এই কোশ্চেনটা খুবই দরকার এবং খুবই ইম্পর্টেন্ট। ওকে দেখো, ওকে তাহলে এই যে প্রথমত আমি ট্রাপিজিয়াম একটা ফিগার আর্ট করব তোমাদের বোঝার সুবিধার্থে। হ্যাঁ দেখো তাহলে আমরা একটু ট্রাপিজিয়াম আর্ট করি। হ্যাঁ মনে করলাম ইহা একটা ট্রাপিজিয়াম, ইহা একটা কি বলতো ট্রাপিজিয়াম, বুঝতে পেরেছো? A B C D E, হ্যাঁ আর এখানে এটা দিলাম হাইট, তাই না, এটা হচ্ছে EF। ওকে এইটা মনে করো এটা একটা ট্রাপিজিয়াম, এই ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু দেওয়া আছে 91 সেন্টিমিটার এবং 51 সেন্টিমিটার।
তাহলে এখানে বলতো এই ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু কোন দুইটা? এটা একটা কিন্তু, এই একটা সমান্তরাল বাহু আর বিডি একটা সমান্তরাল বাহু। তাহলে এখানে দেখতেছি যে বড় হচ্ছে 91, তাহলে বড়টা হবে কত? নিচেরটা হবে তাহলে 91 সেন্টিমিটার, এটা সম্পূর্ণটাই হবে। আর 51 যেহেতু তাহলে এটা হবে, তাহলে বুঝতে পেরেছো? তাহলে তাহলে 51 তাহলে আমরা এখানে দেবো, কারণ এটা ছোটোটা, বুঝতে পেরেছো? 51 কি বলতো সেন্টিমিটার, 51 কি বলতো সেন্টিমিটার। তো ভাই এই যদি হয় 51, তাহলে তো বিসিও 51 হবে, কারণ এই আর বিসি তো সমান, তাহলে এটাও তো 51 দেওয়া যায়, তাই তো বুঝতে পেরেছো ভাইয়া? 51 সেন্টিমিটার। এখন আমাদের টোটালটা কত ছিল বলো তো? বিডি ছিল কত বলো? বিডি কত ছিল? বিডি ছিল 91 সেন্টিমিটার ছিল। তো যদি বিসি যদি হয় 51 সেন্টিমিটার, তাহলে আর সিডি কত হবে? আর থাকে কত বলো তো? 40 থাকে। তাহলে 40 আর 51 যোগ করলে কত হবে? 91। বুঝতে কি পেরেছো? আশা করি বোঝা গেছে তোমাদের। হ্যাঁ, তাহলে এটা কি বলো তো? 40 সেন্টিমিটার সিডি, কিন্তু মনে করো সিডি কত বলো তো? 40 সেন্টিমিটার। হ্যাঁ, কেমন বুঝতে পেরেছো? ঠিক আছে। তারপরে দেখো এখানে অপর দুইটা বাহু দেওয়া আছে, একটা হচ্ছে 37 সেন্টিমিটার আর একটা 13 সেন্টিমিটার। তো এখানে অপর বাহু দুটো বলতে কি বোঝাচ্ছে? আর এখানে কি কি আছে বলো তো? এইটা বাহু, এইটা বাহু আর এটা বাহু আছে। এখন এইটার এটা কিন্তু সমান, মানে এবি আর সি বা সিই এটা কিন্তু সমান। তাহলে এটা কি বলতো কি হবে? এটা হবে 13 সেন্টিমিটার। কি বলতো? 13 সেন্টিমিটার। এটা 13 সেন্টিমিটার হলে তো এটাও 13 সেন্টিমিটার। বুঝতে কি পেরেছো ভাই? কারণ এবি আর সি বা ইসি কিন্তু সমান, এটা 13 মানে এটাও 13 হবে। হ্যাঁ, আর 37 কি বলতো? 37টা হবে এটা, 37 কি এটা সেন্টিমিটার। বুঝতে পেরেছো ভাই? এটা কিন্তু বড় বাহুটা, হ্যাঁ 37। বুঝতে পেরেছো তোমরা? হ্যাঁ, আশা করি বোঝা গেছে। হ্যাঁ, তো তোমাদের কিন্তু ক নাম্বারে কিন্তু আসে এরকম ট্রাপিজিয়ামের কোশ্চেনটা দিয়ে তোমাদের ক নাম্বার বলে দেয় যে উদ্দীপকের আলোকে একটি চিত্র অঙ্কন করে ব্যাখ্যা দাও। তাহলে তোমরা সুন্দর করে এই চিত্রটা আর্ট করবা, ফিগারটা আর্ট করবা, আর্ট করে এখন একটু লিখবা, নিচে লিখবা, বিবরণ দিবা যে ABCDEF একটি ট্রাপিজিয়াম, এই ট্রাপিজিয়ামের সমান্তরাল দুইটা বাহু আছে, এই 51 সেন্টিমিটার, বিডি হচ্ছে 91 সেন্টিমিটার এবং অপর দুইটা বাহু হচ্ছে 13 সেন্টিমিটার এবং 37 সেন্টিমিটার। যদি এগুলো লেখো তাহলে 2 মার্কস পাবা, ক নাম্বার জন্য এটা আসে। হ্যাঁ, আর খ বা গয়ে সম্পূর্ণ অঙ্কটা আসবে তোমাদের। হ্যাঁ, তো সম্পূর্ণটা করতে হবে। তো দেখো তাহলে আমরা এখন সম্পূর্ণ অঙ্কটা করবো। হ্যাঁ, ওকে। তো এখানে আমাদের প্রথম যে কাজ, সেই কাজটা হচ্ছে এই যে এই ত্রিভুজটা নিয়ে একটু কাজ করবো আমরা, CED বা CDE এই ত্রিভুজটা নিয়ে কাজ করবো। হ্যাঁ, তো দেখো তো এখানে ত্রিভুজ CDE এটা বলতো কোন ধরনের ত্রিভুজ? CE হচ্ছে 40 সেন্টিমিটার, DE হচ্ছে 37 সেন্টিমিটার এবং কি বলতো EC হচ্ছে 13 সেন্টিমিটার। তাহলে এটা দেখতে পাচ্ছি যে তিনটা বাহুই ভিন্ন ভিন্ন, তাহলে এটা বিষমবাহু ত্রিভুজ। বুঝতে পেরেছো? তাহলে আমরা এখান থেকে প্রথমত বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করব।
বুঝতে পেরেছো? তো দেখো তাহলে আমরা যেহেতু বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করব, তাহলে আমাদের বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে লাগে আমাদের কি অর্ধ পরিসীমা লাগে, এস এর মানটা লাগে, তাই তো? আমরা কিন্তু গত লেকচারগুলোতে শিখে এসেছি 16.1 বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করা, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করা, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করা, এগুলো আমরা গত লেকচারে কিন্তু শিখে এসেছি, আমরা অনেক আগেই শিখে এসেছি, তাই না? দেখো এখন তাহলে আমরা যেহেতু এখানে এই সিডিই বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করব, এজন্য আমাদের প্রথমত এখান থেকে অর্ধ পরিসীমাটা বের করতে হবে, মানে এস এর মানটা বের করতে হবে। তো অর্ধ পরিসীমা কি ভাই? অর্ধ পরিসীমা হচ্ছে এই তিনটা বাহু যোগ করে কি 2 দিয়ে ভাগ করা, তাই না? তিনটা বাহু যোগ করলে আমরা পাই পরিসীমা, আর 2 দিয়ে ভাগ করলে কি অর্ধ পরিসীমা, মানে অর্ধেকটা পাবো। বোঝা গেছে? আসো তাহলে, হ্যাঁ। তো এখন এই ত্রিভুজ সিডি এর বলতো কি বের করবা? অর্ধ পরিসীমা। অর্ধ কি বলতো? পরিসীমা, এটাকে নাম দিলাম এস, তাই না? এস সমান কি বলতো, এই যে কি বলতো কি লিখবা, সিডি প্লাস ডিই, তাই না? ডিই প্লাস বলতো কি ইসি, ইসি ভাগ হচ্ছে 2। বোঝা গেছে? তিনটা বাহু যোগ করে কি 2 দিয়ে ভাগ করা। দেখো তাহলে এখন সিডি কত আছে বলতো? সিডি দেওয়া আছে 40 প্লাস ডিই দেওয়া আছে 37 প্লাস ইসি কত আছে? ইসি আছে 13, তাই না? 13, ওকে, ভাগ হচ্ছে 2। এখন তোমরা এই সুন্দর করে উপরেগুলো একটু যোগ করো, যোগ করে 2 দিয়ে ভাগ করো, হ্যাঁ। তা আমরা যোগ করতেছি, দেখো 40 37 13, তাই না? 40 37 13, হ্যাঁ। ইহা যোগ করলে আসতেছে আমাদের, হ্যাঁ কত বলো তো দেখি, যোগ করলে আসতেছে 90, হ্যাঁ। তো 90 ভাগ 2, দেখো 90 ভাগ কি 2, তাহলে কত বলো তো? 45, 45 আসতেছে আমাদের। বোঝা গেছে? তাহলে এটা কি পেলাম বলো তো? এস পেলাম। এস বলতে কি পেলাম? অর্ধ পরিসীমা পেলাম। এখন আমাদের ক্ষেত্রফলটা বের করতে হবে, আমাদের ক্ষেত্রফল দরকার আছে, হ্যাঁ, এই জন্য আমরা বের করবো এখানে। তাহলে এখন তুমি একটু ক্ষেত্রফলটা বের করো, হ্যাঁ, আমরা ক্ষেত্রফলটা বের করতেছি এইদিকে। দেখো তাহলে এখানে লিখবা এবার ত্রিভুজ সিডিই, সিডি বলতো কি, সিডিই এর কি বলতো ক্ষেত্রফল, ক্ষেত্রফল, ওকে। যেহেতু এটা বিষমবাহু ত্রিভুজ, তো আমরা বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করতেছি, আমরা এটা সূত্র জানি, বলতো কি হবে, মনে আছে তোমাদের? হ্যাঁ, মনে থাকার কথা, মনে থাকবে, থাকবে না মানে অবশ্যই মনে আছে। দেখো কি সেটা বলতো, S into S minus A into কি বলতো এস মাইনাস বি এবং কি এস মাইনাস সি। বুঝতে পেরেছো ভাই? এটা হচ্ছে আমাদের কি সূত্র, হ্যাঁ। আবার বলতেছি root over S into S minus A into S minus B into S minus C. বোঝা গেছে ভাই? এখন তাহলে দেখো আমরা মান বসাবো এখানে, রুট ওভার দিলাম। এস বলতে কত? এস বলতে পেয়েছি আমরা 45। এই যে এস এর মান কত পাইছি বলো তো? এস কিন্তু পাইছি 45, হ্যাঁ। তো দেখো এস আমরা 45 বসাইলাম, ওকে, ঠিক আছে। এস বলতে কত? এস বলতে হচ্ছে 45। স্যার এ বলতে কি ধরলেন? আচ্ছা আমরা এখানে যে সিডি ধরেছি না, সিডি, এটাকে ধরলাম আমি এ, এটাকে এ, এটাকে হচ্ছে বি, আর এটাকে কি বলতো সি মনে করলাম। বোঝা গেছে ভাই? এটাকে কি সি মনে করলাম, হ্যাঁ। এখানে সিডি ডি ই সি লিখছি না, তো এই সিডিকে ধরলাম এ, ডিই কে ধরলাম বি আর ইসি কে ধরলাম কি বলতো সি ধরলাম, এটাকে এ, এটাকে বি, এটাকে সি। ওকে, কেমন? তিনটা বাহু নিতে হবে। আর এবিসি কিন্তু আমাদের বিষমবাহু ত্রিভুজের বাহু মানে দ্বয়কে বোঝাচ্ছে, হ্যাঁ, এখানে তিনটা বাহুকে বোঝাচ্ছে। তাহলে এ বলতে ধরলাম 40, তাহলে 45 মাইনাস 40 ইন্টু আবার এস বলতে কত বলো, এস বলতে হচ্ছে 45 মাইনাস বি বলতে কত, বি বলতে 37, তাই না, এই যে 37। ওকে, আবার এস বলতে কত বলো তো, এস বলতে হচ্ছে 45, সি বলতে কত বলো তো, সি বলতে 13, 13 এই যে বসাচ্ছি। ওকে, এখন তোমরা বলো তো কী করবে, একটু ক্যালকুলেট করবো একটু। 45 45 থাকলো, 45 থেকে 40 বাদ দিলে কত আসে বলো তো, 5 থাকতেছে, তাই না? গুণন কত, 45 থেকে তুমি আবার 37 বিয়োগ করো, কত আসে বলো তো, তাহলে 45 মাইনাস কি বলো তো 37, ইহা কাজ করলে আসতেছে 8, কত বলো তো 8, গুণ কত বলো তো আছে, 45 থেকে তুমি আবার 13 বাদ দাও, তাহলে কত আসে 32 আসতেছে, তাই না, এই যে 32 আসতেছে। ওকে, আচ্ছা এটা ঠিক আছে। এখন আমরা এগুলো সবগুলো গুণ করে রুট করবো। হ্যাঁ, তাহলে সবগুলো আমরা গুণ করি, 45 গুণন কি 5 গুণন কি বলতো 45 গুণন 5 গুণন 8 গুণন 32, তাই না? ইহা গুণ করলে আসতেছে আমাদের 57,600 আসতেছে এটা। হ্যাঁ, এটা আসলো আমাদের। এটাকে আমরা বর্গমূল করবো এখন। তো রুট চাপবা, রুট চেপে আচ্ছা কত জানো 240, কত আসে বলো তো 240। ওকে, 240 কি বলো তো বর্গমিটার, বর্গমিটার, বুঝতে পেরেছো? তো আমরা কিন্তু এই যে CDE এই বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা পাইলাম। ওকে, বুঝতে পেরেছো ভাইয়া? আশা করি বোঝা গেছে তোমাদের। হ্যাঁ, এখন স্যার আমাদের তো বের করতে বলছে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, আপনি ত্রিভুজের ক্ষেত্র বের করে বসে আছেন কেন? হ্যাঁ, এখন এখান থেকে আমরা বাকি মানটা বের করবো। বাকি মানটা কি বলো? বাকি মানটা হচ্ছে যে EF, এই যে আমাদের যে উচ্চতাটা আছে না, এখান থেকে বের করতে হবে আমাদের। তো এই ক্ষেত্রফলটা না হলে কিন্তু তুমি উচ্চতাটা বের করতে পাবা না, বোঝা গেছে? সমস্যা হবে, বোঝা গেছে তো? দেখো এই জন্য আমরা প্রথমত আগে ক্ষেত্রফলটা বের করেছি, এই ক্ষেত্রফলটা দিয়ে আমরা EF এর উচ্চতাটা বের করব। তাহলে এখন বলো তো, আমরা ছোটোবেলায় কিন্তু পড়ে এসেছি, বলো তো কী পড়ে এসেছি? সাধারণ ত্রিভুজের ক্ষেত্রফল সূত্র কী লেখা যায় বলো? হাফ গুণন ভূমি গুণন উচ্চতা লেখা যায়। তাহলে দেখো আমরা কিন্তু লিখতে পারি, কি লিখতে পারি বলো তো? অতএব শর্ত মতো আমরা লিখতে পারি, শর্ত মতো কি লিখতে পারি বলো তো? কি আমরা লিখতে পারি না হাফ গুণন ভূমি, ভূমি হিসাবে কোনটা এখানে সিডি ধরতে পারি আমরা, সিডি, তাই না, সিডি। আর উচ্চতা হিসাবে কি বলতো EF ধরতে পারি আমরা, EF, বোঝা গেছে ভাই? আর এখানে কি 240, 240, এটা বোঝা নেই মনে হয়। এটাও ক্ষেত্রফল, এটাও কিন্তু আমরা কি একটা ক্ষেত্রফল সূত্র জানি যে হাফ গুণন সিডি গুণন EF, তাই না? কেন হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, এখানে ভূমি হিসাবে সিডিকে ধরেছি আর উচ্চতা হিসাবে কি EF কে ধরেছি আমি, বোঝা গেছে? আর 240 এটা তো ক্ষেত্রফল পেয়েছি, তো ক্ষেত্রফল সমান ক্ষেত্রফল লেখা যাবে। ওকে, এখন দেখো তাহলে আমরা একটা মান বসাই, এখানে হাফ হাফ থাকবে ভাই, সিডি কত? সিডি হচ্ছে 40, এই যে 40, তাই না? সিডি 40 ছিল আমাদের, 40 বসাইলাম। এখন EF কিন্তু নাই, আমাকে EFটা বের করতে হবে আর EFটা লাগবে আমাদের। ওকে, তাহলে এখানে EF EF থাকলো, বোঝা গেছে? এদিকে 240 থাকলো। ওকে, এখন এখানে তুমি একটু কষ্ট করে ভাগ করো তো, এটা কাটাকাটি করলে কত হবে? 20 হবে। তাহলে 20 গুণন হচ্ছে EF, EF সমান কত বলো তো 240, বোঝা গেছে আশা করি। আর আমাদের EF থাকবে, EF থাকলো, 240কে তুমি 20 দ্বারা ভাগ করো। কেন স্যার? এদিকে গুণ ছিল ওইদিকে ভাগ হয়ে গেছে ভাই, আর কিচ্ছু না। এখন এটাকে ভাগ করে দেখো, ভাগ করলে কত আসতেছে আমাদের? 240কে তুমি একটু 20 দ্বারা ভাগ করো না কষ্ট করে, ভাগ করলে আসতেছে আমাদের 12। কত বলো তো কি আসলো? 12। তাহলে 12 কি বলো তো? 12 হচ্ছে মিটার, সরি সেন্টিমিটার হবে। অঙ্কটাতে সেন্টিমিটার দেওয়া ছিল বুঝছো, তো এখানেও বর্গ সেন্টিমিটার হবে, তাহলে যেই এককে থাকবে সেই এককে লিখতে হবে। ওকে, তাহলে সেমি লিখে ফেলেছি। ওকে ঠিক আছে, তাহলে আমরা কি হাইটটা পাইলাম, হ্যাঁ উচ্চতাটা পাইলাম আমরা। হ্যাঁ, এখন আমাদের ট্রাপিজিয়ামের যে ক্ষেত্রফল বের করতে বলছে আমরা সেটা এখন সূত্র বসিয়ে মান বসাবো, তাহলে আমাদের আনসার পেয়ে যাব। এখন তোমরা হয়তো জানো, বলতে কি জানো, আমরা কিন্তু পড়েছিলাম যে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র, তোমরা বলতে পারবা? বলতে পারবা তোমরা? আচ্ছা, এখানে যেহেতু নিচে জায়গা নেই আমি এটা মুছে দিচ্ছি, হ্যাঁ আশা করি বুঝতে পারছো এটা ফিগারটা, তাই না? আচ্ছা থাক, দেখো তাহলে আমি এখানে লিখতেছি, এখানে লিখতেছি, এখানে লিখতেছি আমি, অতএব ABCD এই ট্রাপিজিয়ামটার ক্ষেত্রফল, হ্যাঁ অতএব কি বলো তো কি লেখা আছে এখানে? ABCDEF ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, ট্রাপিজিয়ামের কি বলতো? ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল। এটা সূত্র বলতে পারবা? আমরা পড়ে এসেছিলাম না, আমরা কিন্তু গত লেকচারে 16.1 যখন শুরু করি তখনই কিন্তু পড়িয়ে এসেছি এটা। হ্যাঁ, সেটা হচ্ছে কি বলতো? হাফ গুণন, হ্যাঁ বলতো কি লেখা আছে? হাফ গুণন সমান্তরাল বাহুদের যোগফল গুণন উচ্চতা, তাই না? তো এখানে বলতো তাহলে সমান্তরাল বাহু কোনগুলা ছিল? এই ছিল আর বিডি ছিল, তাহলে সমান্তরাল বাহুদের যোগফল তাহলে কি হাফ গুণন কি এ ই প্লাস কি বলতো বিডি, বিডি গুণন কি বলতো উচ্চতা, উচ্চতা কোনটা বলতো? ইএফ, ওই যে যেটা পাইলাম আমরা এখন ইএফ। বোঝা গেছে ভাইয়া? এটা আমরা পেয়েছি কিন্তু। হ্যাঁ, এখন দেখো, এখন এখানে আমরা মান বসাবো, মান বসালে আমাদের আনসার চলে আসবে, বুঝতে পারছো? তাহলে এখানে হাফ হাফ থাকলো আমাদের। এখন এই কত ছিল? এই ছিল 51 ছিল, তাই না? তাহলে 51 প্লাস বিডি কত? বিডি হচ্ছে 91 ছিল সম্পূর্ণটাই কিন্তু, তাহলে 40 আর 51 কত হয়? 91 হয় সম্পূর্ণ, তাহলে কত বলো তো? 91 গুণন এই ইএফ কত ছিল? ইএফ পেয়েছে যে 12 সেন্টিমিটার, তাহলে 12 লিখবা। ওকে, এখন সুন্দর করে সবগুলো একটু যোগ গুণ করে দাও, তাহলে হাফ হাফ থাকলো। এখন 91 আর 51 যোগ করো, তো 91 আর 51 যদি আমি যোগ করি তাহলে আমাদের আসতেছে কি 142, তাহলে 100 কি বলতো 42 আসতেছে, আর গুণ কি বলতো 12। হ্যাঁ, এখন 142কে তুমি 12 দ্বারা গুণ করো, গুণ করে 2 দিয়ে ভাগ করবা, তাই তো? তো 142 গুণন হচ্ছে 12, হ্যাঁ গুণ করে পাইলাম হচ্ছে 1704, 1704কে তুমি 2 দিয়ে ভাগ করো, হ্যাঁ তাহলে ভাগ 2 কত হচ্ছে জানো? 852। কত আসে বলো তো? 852, হ্যাঁ 852, 800 মানে 800 কি বলতো 52 বর্গ সেন্টিমিটার। আশা করি বোঝা গেছে ভাই। তো ইহাই ছিল আমাদের ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, বুঝতে পেরেছো? তো তোমাদের এই অঙ্কটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট পরীক্ষা আসার জন্য, প্রতিবারে বিভিন্নবার বিভিন্ন বোর্ডে এসেছিলো কোশ্চেনটি, তো তোমরা খুব ভালো করে করবা। হ্যাঁ, আমি যেভাবে করিয়ে দিয়েছি এইভাবে যদি করো তোমরা 4-এ 4 মার্কস পাবা। খ বা গয় আসবে কিন্তু পুরাটাই। আর ক নাম্বারে তোমাদের আসতে পারে এই প্রশ্নটা দিয়ে জাস্ট ক নাম্বার বলতে পারে উদ্দীপকের আলোকে চিত্র অঙ্কন করে ব্যাখ্যা দাও। তাহলে উদ্দীপকের আলোকে বলতে প্রশ্নটার আলোকে তোমরা চিত্রটা আর্ট করবা ট্রাপিজিয়ামটা। তারপরে যেটা বললাম ওই যে শুরুতে যেটা বলেছি ABCDEF একটি ট্রাপিজিয়াম, এর সমান্তরাল বাহু হচ্ছে AE এবং কি BD, এবং অপর বাহু দুটো হচ্ছে AB এবং কি বলতো দেখি ED। তারপর যে বাহুগুলো দেওয়া ছিল লিখবা, তাহলে তোমরা 2 মার্কস পাবা, এটা ক নাম্বারের জন্য। হ্যাঁ, আর খ বা গয় আসলে তোমাকে পুরোটাই করতে হবে। যদি বলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, তাহলে আমরা যেভাবে শুরু থেকে শেষ পর্যন্ত করলাম তোমাদের এভাবেই করতে হবে। হ্যাঁ, তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই, পরবর্তীতে তোমাদের সাথে দেখা হবে কোনো এক লেকচারে। হ্যাঁ, কেমন? ঠিক আছে, ভালো থেকো।